আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে স্যার বাংলা প্রতিশব্দের ক্লাসটা হয়নি। তো প্রতিশব্দের ক্লাসটা আমি এই কারণে করিনি, কারণ হচ্ছে দেখুন প্রতিশব্দ হচ্ছে একটা সাগর, ঠিক আছে? পৃথিবীতে আমাদের শব্দের কোনো অভাব নাই এবং যেহেতু শব্দের অভাব নাই তাই কিন্তু আমাদের শব্দের অর্থেরও কিন্তু অভাব নাই। ক্লিয়ার ভাই? তো শব্দের অর্থের যেহেতু অভাব নাই, শব্দের যেহেতু মানে অভাব নাই, তাই শুধুমাত্র এখানে 20টার 50টা বা 100টা আমি প্রশ্ন আপনাদের সলভ করালাম বা আমি কিছুটা প্রতিশব্দ আপনাদের দেখালাম, এখান থেকে যে কমন পড়বে সেটার কোনো মানে নাই, কি কমন নাও পড়তে পারে। তারপর আপনারা আমাকে বলবেন যে স্যার আপনি করালেন কিন্তু কমন পড়লো না। তাই প্রতিশব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ এগুলো হচ্ছে অনেক, এগুলো হচ্ছে এক একটা সাগর। ক্লিয়ার? তো আজকের ক্লাসে আমি কিছু গুরুত্বপূর্ণ যেগুলো মানে প্রিভিয়াস ইয়ার কোয়েশনে যেগুলো এসেছিল এগুলো থেকে বাছাই করে আমি কিছুটা আপনাদের জন্য আমি এখানে প্রোভাইড করার চেষ্টা করছি, সুতরাং আপনারা দেখতে থাকুন। তারপরেও যদি আপনারা ভিডিওর মাধ্যমে যদি প্রয়োজন হয় তো আপনারা বলবেন, আমি পরবর্তীতে আরও কিছুটা আপনাদের দিয়ে দেব। ঠিক আছে, ক্লিয়ার? তো চলুন আজকে আমরা প্রতিশব্দ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো জানি, কোন শব্দের কোন অর্থ হবে এবং সঙ্গে আমরা কিছু লাস্টে শেষে বেশ কয়েকটা এমসিকিউ আমরা দেখব। ঠিক আছে, তো চলুন আমরা মূল ক্লাসে চলে যাই। প্রতিশব্দ, তো প্রতিশব্দ থেকে আমরা জানি পরীক্ষায় প্রশ্ন আসে, তো এমসিকিউ আমরা দেখাবো। তো এমসিকিউর আগে আমরা কিছু জিনিস সম্বন্ধে একটু জেনে নেই যে প্রতিশব্দ মানে হচ্ছে একটা জিনিসের অনেকগুলো নাম। যেমন ধরুন প্রথমে আমরা যে মানব দেহের আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করবো। যেমন প্রথমে দেখুন দেহ, দেহর কিন্তু অনেকগুলো নাম আছে। তো দেহকে আর কি কি নামে জানা যায়? মাথা, মাথাকে আর কি কি নামে জানা যায়? ঈশ্বরকে আর কি কি নামে জানা যায়? কন্যাকে আর কি কি নামে জানা যায়? গৃহকে আর কি কি নামে জানা যায়? এটাই হচ্ছে মূলত প্রতিশব্দ। তো এই প্রতিশব্দগুলো কিন্তু কোথা থেকে আসবে, কি করে আসবে সেটা বলা খুব মানে দুষ্কর ব্যাপার, সেটা বলা যায় না। কিন্তু তারপরও কিছুটা আমি আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, তো আপনারা এই ধরনের প্র্যাকটিস করবেন। তো প্রথমে আমরা এই কনসেপ্টগুলো একটু জানে নিই, অর্থাৎ এই কিছু গুরুত্বপূর্ণ প্রতিশব্দ জানি, তারপর বেশ কয়েকটা এমসিকিউ আছে, এগুলো আমরা সলভ করব। তো প্রথমে দেখুন দেহ, দেহকে কি বলা হয়? শরীর, অঙ্গ, তনু, বপু এবং কলেবর। এক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখবেন, আপনারা যারা নতুন, যারা পুরাতন আছেন তারা জানেন, যারা নতুন তাদের সম্বন্ধে একটা বলে রাখি, প্রথমেই বলে রাখি, যেমন যদি বলে বপু, এই বপুয়ের প্রতিশব্দ কোনটি? তো বপুয়ের প্রতিশব্দ কিন্তু এই বাকি সবগুলি, একদম দেহ, শরীর, অঙ্গ, তনু, কলেবর, এই সবগুলো বপুর আমাদের প্রতিশব্দ। পরীক্ষায় যদি অঙ্গ আসে, তো অঙ্গ আসলে অঙ্গর প্রতিশব্দ কিন্তু দেহ, শরীর, তনু, বপু, কলেবর, এইগুলো এইভাবে হবে, বুঝতে পারলেন তো? তো এবার দেখুন মাথা, মাথা মানে কি? মস্তক, শির, মুন্ড বা শীর্ষ, এগুলাকে আমরা মাথা বলতে পারি। তারপর হচ্ছে চুল, চুল মানে হচ্ছে কেশ, অলক, কুন্তল, চিকুর বা কচ। ক্লিয়ার?
নাক, নাক মানে কি ভাই? নাসিকা, নাসা, শ্বাসেন্দ্রিয় বা ঘ্রাণেন্দ্রিয়। তারপর হচ্ছে চোখ, চোখ মানে কি? চক্ষু, অক্ষি, আখি, নয়ন, নেত্র বা লোচন, এইগুলা হচ্ছে চোখের এক একটা প্রতিশব্দ। তারপর মুখ, মুখ মানে কি? বদন, আনন, আস্য, মুখমণ্ডল বা টুন্ডু, এই জিনিসগুলো জানবেন। পা, পা মানে কি? পাদ, পদ, চরণ বা আমরা অনেক সময় আঞ্চলিক ভাষায় এটাকে ঠ্যাং বলে থাকি বা অধমাঙ্গ। তারপর কপাল, কপাল মানে কি? ললাট, অদৃশ্য, মাথার খুলি বা ভাগ্য। ক্লিয়ার? তারপর হচ্ছে কান, কান মানে কি? কর্ণ, শ্রুতি, শ্রবণ, শ্রবণ ইন্দ্রিয়। দাঁত, দাঁত মানে কি? দন্ত, এটা দন্ত হবে, দন্ত, রদন, দর্শন, তারপর দংষ্ট্র এবং রথ, এইগুলো হচ্ছে দাঁতের এক একটা প্রতিশব্দ। এবার আমরা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে জানলাম। এবার আমরা আমাদের যে পরিবার পরিজন সম্বন্ধে একটু প্রতিশব্দগুলো জানবো। যেমন বাবা, বাবাকে কী কীভাবে জানা যায়? বাবাকে আমরা পিতাও বলতে পারি, জনক বলতে পারি, বাপ বলতে পারি, তাঁত বলতে পারি, আব্বা বলতে পারি কিংবা জন্মদাতা বলতে পারি। ভাই, ভাই বলতে যেমন ভ্রাতা, সহোদর, সহজ বা সদর। বোন, বোন মানে কি? ভগ্নী, ভগিনী, সহোদরা, সহজা। এখান দেখুন সহজ, এখানে হচ্ছে সহজা, তারপর হচ্ছে সস্যা। তারপর জেঠিমা, যেমন জেঠাইমা, জেঠি, জেঠাই, বড়মা। ক্লিয়ার? জেঠা বলতে আমরা বুঝতে পারি জেঠমশাই, জেঠো, তারপর জ্যেষ্ঠ তাত, তারপর পিতৃব্য। তারপর কাকা, কাকা মানে কি? খুড়ো, খুড়া, খুল্লতাত, চাচা নাকি পিতৃব্য। তারপর হচ্ছে ভাইপো, ভাইপো মানে ভাতৃজ, ভাতৃপুত্র, তারপর ভাতসপুত্র। তারপর যেমন ধরুন আমরা যদি দেখি তাহলে পিতামহ আমরা যদি বলি তাহলে ঠাকুরদাদা, ঠাকুরদা, দাদামশাই, দাদু কিংবা দাদা। এটা হচ্ছে পরিবার পরিজন সম্বন্ধে আমরা প্রতিশব্দগুলো জানলাম। এবার আমরা একটু বিস্তারিত জানবো প্রাণী এবং বিবিধ সম্পর্কে। যেমন আমরা হচ্ছেন সবাই মানুষ, আমরা মানুষ তো ভাই, তো মানুষকে আর কী কী নামে জানা যায়? যেমন ধরুন মনুষ্য, নর, লোক, জন, মানব বা ব্যক্তি, এগুলো হচ্ছে প্রাণী। তারপর হচ্ছে কুকুর, কুকুর বলতে কুকুর, তারপর হচ্ছে সারমেয়, সা বা কুত্তা। পাখি, পাখির যদি আমরা দেখি প্রতিশব্দ তাহলে হচ্ছে পক্ষী। পাখি থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। পক্ষী, বিহগ, খেচর, বিহঙ্গ, বিহঙ্গম বা খগ, এইগুলো একটু মাথায় রাখবেন, একটু মনে রাখবেন। তারপর হাতি, হাতি মানে হস্তি, করি, গজ, দন্তি বা মাতঙ্গ। পরীক্ষায় প্রশ্ন আমরা দেখেছিলাম মাতঙ্গ। তারপর কুঞ্জর, করেণু, তারপর হচ্ছে বারণ, তারপর দ্বীপ, তারপর ধীরদ। তারপর যেমন আমরা যে ষাঁড় বলে থাকি, ষাঁড়ের প্রতিশব্দ কী কী হতে পারে?
ষণ্ড, বৃষ, বৃষভ, বলদ নাকি বলিবর্দ। তারপর হচ্ছে ভেড়া, ভেড়া আমরা সবাই চিনি ভাই। তারপর ভেড়া মানে কি? মেড়া, মেষ, গাড়ল বা গাড়র। তারপর সর্প, সর্প মানে কি? সাপ, নাগ, ফণি, ভুজঙ্গ, বিষধর, ঐহি। ঘোড়া, ঘোড়া মানে অশ্ব, হয়, বাজি, ঘুটক, তুরঙ্গ বা তুরঙ্গম। এগুলো আপনারা স্ক্রিনশট করে রেখে দিন, আপনাদের কাজে লাগবে, অথবা আমাদের সহজগুরু অ্যাপে পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে গাই গরুকে আমরা কি বলতে পারি? ধেনু, গাই, গাভী, গধেনু বা গধন। এবার আমরা বিড়াল, বিড়ালকে কি বলে আমরা জানি ভাই? যেমন বিড়াল, বিল্লি, মার্জার, মেকুর বা বাঘের মাসি। বিড়ালকে কিন্তু বাঘের মাসি বলা হয়, ভেরি ক্লিয়ার। তারপর মাছ, মাছ মানে কি? মৎস্য, মিন, মছলি, কণ্টকি নাকি শলকি। তারপর বাঘ, বাঘ মানে ব্যাঘ্র, কর্বর, শাদুল, নরখাদক বা শের। তারপর বাছুর, বাছুর মানে কি? গবৎস, গশাবক, দগ্ধা নাকি নই। তারপর ব্যাঙ, ব্যাঙকে কি বলা হয়? ব্যাঙ বলা হয়, ভেক বলা হয়, তারপর মনডুক বলা হয়, তারপর দাদুর বলা হয়, তারপর দদ্দুর বলা হয়। এইগুলো দেখবেন। উট, উট মানে কি? অষ্ট্র, মরুতরণী, বজ্রগ্রীব, মরুদ্যান। ক্লিয়ার? তো এগুলো আপনারা ভাববেন যে আমি রিডিং পড়ছি। হ্যাঁ ভাই, আমি রিডিংই পড়ছি, কারণ এগুলো বুঝাবার মতো তেমন কোনো মাধ্যম দেখতে পাচ্ছি না, বা এগুলো মনে রাখার কোনো ট্রিক্স বুঝতে পারছি না। আপনি যদি কারোর মনে রাখার ট্রিক্স জানা থাকে তাহলে বলবেন, কারণ এগুলো একটা দুটো হলে মনে রাখা যায়, কিন্তু অনেকগুলো ব্যাপার, তো এগুলো আপনাদেরকে একটু জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। ক্লিয়ার? ছাগল, ছাগল মানে ছাগ, অজ, পাঠা বা বকরা। অগ্নি থেকে প্রশ্ন আসে পরীক্ষায়, অনল, আগুন, বহ্নি, হুতাশন নাকি সর্বভুক। বিভাবসু, বৈশ্বানর, পাবক বা বায়ুশক, এই সবগুলো হচ্ছে অগ্নির এক একটা প্রতিশব্দ। তারপর আরও আছে যেমন সর্বসূচি, কৃষাণু, তারপর হচ্ছে বৃতিহুত্র, ঘৃতান্ন, তারপর ঘৃতাচি, এইগুলো সবগুলো হচ্ছে এক একটা অগ্নির প্রতিশব্দ। তারপর ঘোড়া আমরা আগে দেখেছিলাম, ঘটক হয়, বাজি, তুরঙ্গ নাকি তুরঙ্গম। ক্লিয়ার? আরও আছে। তো এবারে দেখুন আমরা যে বলেছিলাম ইচ্ছা, তো ইচ্ছার কি প্রতিশব্দ কি কি হতে পারে? অভিলাষ, কাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, কামনা, তারপর ঈপ্সা, অভিপ্সা, তারপর বাঞ্ছা, বাসনা, অভিপ্রায়, রুচি, অভিরুচি, স্বাদ, তারপর লিপ্সা, আকিঞ্চন, মনোরথ, এই সবগুলো হচ্ছে ইচ্ছার এক একটা প্রতিশব্দ। তারপর ঈশ্বর, ঈশ্বর মানে ঈশ, ধাতা, বিধাতা, পরমেশ, পরমেশ্বর, ভগবান, বিভু, জগৎ, পিতা, বিধি, সৃষ্টিকর্তা, জগৎ, জগদীশ নাকি স্রষ্টা। তারপর কন্যা, কন্যা মানে কি স্যার? তনয়া, কুমারী, সুতা, আত্মজা, দ্বারিকা, নন্দিনী, মেয়ে, দুহিতা, তারপর নন্দনা, তনুদ্ভবা। ক্লিয়ার? তারপর হচ্ছে কিরণ, কিরণের আরেকটা কি হতে পারে? প্রভা, বিভা, রশ্মি, কর, অংশু, দীপ্তি, জ্যোতি, দ্যুতি, মরীচি, আভা, ময়ূখ, এই সবগুলো হচ্ছে কিরণের এক একটা প্রতিশব্দ।
তারপর গৃহ, গৃহ থেকে কিন্তু আমরা অনেক সময় প্রশ্ন দেখতে পাই, যেমন আলয়, বাস, আবাস, নিবাস, ভবন, নিকেতন, ঘর, গেহ, আগার, মন্দির, নিলয়, সদন, ধাম, বাড়ি, তারপর বাড়ি, কুটির, এগুলো হচ্ছে গৃহর এক একটা প্রতিশব্দ। তারপর চন্দ্র, চন্দ্র মানে কি চাঁদ, চন্দ্রমা, শশাঙ্ক, তারপর মৃগাঙ্ক, শশধর, সুধাকর, শীতাংশু, তারপর শীতাংশু, শশী, হিমকর, নিশাকর, সোম, এইগুলা। ক্লিয়ার? সুধাংশু, হিমাংশু, ইন্দু, বিধু, তারপর কুমুদ বন্ধু, তারপর বিরোচন, অম্বুদ, এই সবগুলো হচ্ছে চন্দ্রের এক একটা প্রতিশব্দ। তারপর জল, জলের যদি আমরা দেখি তাহলে অনেকগুলো আছে, যেমন অপ, অম্বু, অন্ত, উদক, বাড়ি, তয়, পয়, নীর, সলিল, ইরা কিংবা ইলা, এগুলো হচ্ছে জলের এক একটা প্রতিশব্দ। তরঙ্গ, তরঙ্গ যদি দেখি তাহলে দেখুন ঢেউ, উর্মি, লহরী, তুফান, অক, বীর্য, কল্লোল, হিল্লোল। নদী, নদী মানে কি স্যার? তটিনী, সরিত, তারপর স্রোতস্বিনী, তারপর স্রোতস্বিনী, স্রোতস্বহা, প্রবাহিনী, নিম্নগা, তরঙ্গিনী, কল্লোলিনী, নির্ঝরিণী, শৈবালিনী, এই ধরনের অনেকগুলো আছে। আপনারা একটু কাইন্ডলি এই পিডিএফটা আপনারা একটু পড়ে নেবেন বা দেখে নেবেন। আমি সবগুলো এই ধরনের আর মানে এক এক করে আমি বলতে যাচ্ছি না। ক্লিয়ার? আপনারা এগুলো একটু স্ক্রিনশট করে নিন। ক্লিয়ার? আপনারা এইগুলো একটু স্ক্রিনশট করে নিন, স্ক্রিনশট করে আপনারা একটু পড়ে নিন। তারপর আমরা কিছু এমসিকিউগুলো দেখে নেব। ক্লিয়ার? এমসিকিউ কী ধরনের প্রশ্ন আসে আমরা একটু এক ঝলক আমরা দেখে নেব। ক্লিয়ার? তো এইগুলো আপনারা স্ক্রিনশট করে নিলেন, ঠিক আছে? কারণ এই সময় যদি আমরা একে করে বলতে থাকি তাহলে অনেক সময় চলে যাবে এবং আলটিমেটলি এখানে বোঝার কিছু আমি বোঝাতে পারছি না, আপনাদের বোঝা নাই, শুধু আপনার দেখতে হবে। তো স্ক্রিনশট করে নিন, আপনার একবার পড়লে আপনাদের মনে থাকবে। ক্লিয়ার ভাই? বাকি আমরা পরবর্তী সময় আমরা অন্য ক্লাসে আমরা আরও অন্য ক্লাসে আমরা এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যে সমার্থক শব্দ, প্রতিশব্দ, এগুলো মানে বোঝার তেমন কিছু বুঝতে পারছি না। এখানে দেখুন যেমন প্রতিশব্দ যদি আমরা এমসিকিউ দেখি তাহলে দেখুন ভগ্ন, ভগ্ন শব্দের সমার্থক শব্দ হচ্ছে খণ্ডিত। প্রতিশব্দ এইভাবে আসতে পারে যে ভগ্ন শব্দের সমার্থক শব্দ কোনটি, এটা হচ্ছে খণ্ডিত। তারপর নিচের কোনটি মেঘ শব্দের সমার্থক শব্দ নয়, প্রশ্ন এই ধরনের আসতে পারে যে নিচের কোনটি মেঘ শব্দের সমার্থক শব্দ নয়, এটা আপনাদের দেখতে হবে। তো এটা হচ্ছে কারেক্ট আনসার হচ্ছে অম্বু। অম্বুটা কিন্তু মেঘের সমার্থক শব্দ নয়। নীরদ, অম্বুদ, পয়োধর এইগুলো হচ্ছে মেঘের সমার্থক শব্দ, কিন্তু অম্বু শব্দটা হচ্ছে মেঘের প্রতিশব্দ নয়। ক্লিয়ার? তারপর হচ্ছে পদ্মের সমার্থক শব্দ কোনটি, এখানে অপশন নাম্বার সি অরবিন্দ হবে এক্ষেত্রে কারেক্ট আনসার। আকিঞ্চন শব্দের সমার্থক শব্দ কোনটি, কারেক্ট আনসার হচ্ছে দীনতা। ক্লিয়ার? মেয়ে শব্দের সমার্থক শব্দ কোনগুলি, এখানে হচ্ছে দুহিতা এবং রমণী। ক্লিয়ার? দুহিতা এবং রমণী হবে এখানে কারেক্ট আনসার। তারপর মহিলতা, মহিলতার সমার্থক শব্দ কোনটি, এটা কারেক্ট আনসার হচ্ছে কেচো।
অগ্নি শব্দের প্রতিশব্দ কোনটি? আমরা আগে যে আপনাদের কনসেপ্টটা বলেছিলাম যে অগ্নি থেকে প্রশ্ন আসছে, তো এটা কারেক্ট আনসার হবে অনল। অনলটা হচ্ছে কি অগ্নি শব্দের প্রতিশব্দ। তারপর হচ্ছে নিচের কোনটি পুত্র শব্দের সমার্থক শব্দ নয়? নন্দন, তনয় এবং সুত। নন্দন, তনয়, সুত এইগুলো হচ্ছে পুত্রের সমার্থক শব্দ, কিন্তু অবনীটা হচ্ছে পৃথিবীর সমার্থক শব্দ নয়, সুতরাং correct answer option number A. এখানে প্রশ্ন উত্তরে নয় কোনটি, ইয়েস কোনটি, এটা একটু দেখতে হবে। তারপর কোনটি উচ্চাটন শব্দের সমার্থক শব্দ? উচ্চাটন, এটা কারেক্ট আনসার হচ্ছে উৎকণ্ঠা। কারেক্ট আনসার কি? কারেক্ট আনসার হচ্ছে উৎকণ্ঠা। সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? কারেক্ট আনসার এখানে আপনারা দেবেন সমুদ্র মানে জলধি। নিচের যেটি সমার্থক শব্দের জুটি নয়, এটা correct answer option number D. Aniket বা অপবিত্র, এটা সমার্থক শব্দের জুটি নয়। তারপর হচ্ছে গন্ধবহ। গন্ধবহ শব্দের সমার্থক শব্দ হচ্ছে এখানে বাতাস। পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? কারেক্ট আনসার হচ্ছে মার্তণ্ড। মার্তণ্ডটা পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? দুঃখিত, এটা কারেক্ট আনসার হবে অগ্নি। এটা আনসারে ভুল হচ্ছে, এটা কারেক্ট আনসার হচ্ছে অগ্নি। গিরি, মার্তণ্ড, ভূধর এগুলো হচ্ছে পর্বতের সমার্থক শব্দ। আর পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? কারেক্ট আনসার হচ্ছে অগ্নি is the right answer of this question. Clear? তারপর নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয়? এটা হচ্ছে নবনী is the right answer. পদ্ম শব্দের সমার্থক শব্দ কোনটি? পদ্ম মানে আমরা জানি নলিনী হচ্ছে পদ্ম। ক্লিয়ার? তো এই ধরনের দেখুন অনেকগুলা প্রশ্ন আছে। আপনার এই ধরনের যে আমি যে এগুলা দিচ্ছি এগুলা থেকে যে প্রশ্ন পরীক্ষায় আসবে সেটা কোনো কথা নয়, কারণ প্রতিশব্দ, সমার্থক শব্দ এগুলা কোথা থেকে কি প্রশ্ন আসে ভাই সেটা বলা খুবই দুষ্কর। তাই আপনারা এই যে প্রতি শব্দগুলা বা সমার্থক শব্দগুলা যে কোনো একটা গ্রামার ভালো বই থেকে আপনারা স্টাডি করে নেবেন। আর যদি লাগে তো অনেকগুলা পিডিএফ আমার কাছে আছে প্রতিশব্দের, আমি দিয়ে দেবো, আপনারা একটু পড়ে নেবেন। কারণ হচ্ছে কি দেখুন এখানে 50টা এবং 60টা কিংবা 20টা প্রশ্ন করে যে আমরা প্রতিশব্দ কমন পাবো বা সমার্থক শব্দ কমন পাবো, এই ধরনের কিন্তু কোনো ব্যাপার এখানে আমি দেখতে পাচ্ছি না। ক্লিয়ার ভাই? তো এইগুলো আপনারা একটু দেখে নেবেন এবং আপনারা নিজে থেকে গ্রামার থেকে একটু একটু পড়ে নেবেন। আপনারা অনেকে চাইছিলেন, তাই আপনাদের ক্লারিটির জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। কারণ শুধুমাত্র এই সাধারণ সামান্য কয়েকটা প্রশ্নের মাধ্যমে যদি আমরা সমার্থক শব্দকে বেস করি কোনো একটা ইউটিউব চ্যানেলের উপর, তাহলে সেটা ভুল হবে। যদি 500, 1000, 2000 প্রশ্ন দেওয়া যায়, যদি 2000 প্লাস প্রশ্ন দেওয়া যায়, তাহলে হতে পারে হয়তো বা আপনার একটা কমন আসতে পারে। তো 2000 প্রশ্ন আপনি ভিডিওতে যত সময় ওয়েস্ট করবেন, তার চাইতে আপনি একটা ভালো গ্রামার বই দেখে যদি আপনি এই সময়টা যদি ওয়েস্ট করেন, তাহলে অনেক কম সময়ে আপনি সমার্থক শব্দ, প্রতিশব্দগুলো জানতে পারবেন। এবং কিছু কিছু জিনিস হচ্ছে বোঝার বিষয়, যেমন প্যাডাগজি রিলেটেড কিংবা ব্যাকরণের কিছু নিয়ম, যেমন সন্ধি কীভাবে সহজ পদ্ধতিতে করতে হয়, কারক কীভাবে সহজ পদ্ধতিতে করতে হয়, এগুলো আপনাদেরকে কিন্তু ট্রিক জানতে হবে, এগুলো আপনাদের জানতে হবে। কিন্তু এই সমার্থক শব্দ, প্রতিশব্দ এগুলো কিন্তু নির্দিষ্ট কোনো ট্রিক নেই, কারণ এগুলো হচ্ছে শব্দ, শব্দের মিনিংটা আপনাকে জানতে হবে এবং জেনে কারেক্ট আনসারগুলো করতে হবে। ক্লিয়ার?
তো তাই এই যে পিডিএফটা আপনারা আমাদের অ্যাপ থেকে ডাউনলোড করে নেবেন, সহজগুরু অ্যাপ, এখান থেকে আর ডাউনলোড করে আপনারা এখান থেকে এই পিডিএফটা আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি পার্সোনালি যারা EMRS student আছেন, তারা যদি চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে এই পিডিএফটা অবশ্যই দিয়ে দেবো। ক্লিয়ার ভাই? তো এবারে এই প্রতিশব্দ সম্বন্ধে একটা সামান্য ধারণা আপনাদের দিলাম। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ক্লাস আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। ভালো থাকবেন, জয় হিন্দ।